জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল অর্থভাগ্য কেমন হতে পারে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের ভালো মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। আজ আলোচনা করতে চলেছি দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির অর্থভাগ্য নিয়ে। মকর রাশির সাধারণ বৈশিষ্ট্য যদি বলি, মকর রাশি হল রাশিচক্রের দশম ঘর এবং এই মকর রাশির অধিপতি গ্রহ হল শনিদেব। তাই এরা সাধারণত খুবই বিশ্লেষণ করার ক্ষমতা প্রচুর থাকে এদের মনের মধ্যে। এরা চুপচাপ থাকে এবং সবার থেকে আলাদা থাকতে এরা ভালোবাসে এবং এরা কোনো কাজ যদি একবার শুরু করে সেটা যত সময় লাগুক না কেন এরা কিন্তু সেই কাজটা কমপ্লিট করেই ছাড়ে। এরা কোনো কিছু কাজ করার আগে তাড়াহুড়ো একদম করে না। তাই দু হাজার ছাব্বিশ সাল মকর রাশির জাতক এবং জাতিকাদের হবে পরীক্ষা, উন্নতি, ধৈর্যের। এই তিনটে দিকে কিন্তু শুরুতেই বছরের প্রথমে কিছু বাধা থাকবে এবং বছরের শেষ দিকে সাফল্য এবং উন্নতি সব দিক থেকে চরম পর্যায়ে পৌঁছাবে মকর রাশির। যদি মাস ভিত্তিক আলোচনা করি সেক্ষেত্রে বলা যায় যে জানুয়ারি থেকে মার্চ মাস মধ্যে মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বছরের শুরুতেই ব্যয় বৃদ্ধি হবে। কি হয়েছিল ব্যয় বৃদ্ধির কারণে? কারণ দু হাজার সতেরো সাল থেকে যে আর্থিক সমস্যায় ছিল, লোনের সমস্যা, হয়তো বহু মানুষের কাছে এরা টাকা পয়সা ধার নিয়েছে, দিতে পারেনি। তাই বছরের শুরুতে জানুয়ারি এবং মার্চ মাসে তাদেরকে সেই টাকা শোধ করতে হবে। এইভাবে তাদের কিন্তু ব্যয় বাড়বে। পারিবারিক স্বাস্থ্যে যেমন শরীর স্বাস্থ্য যদি কারোর খারাপ হয় সেক্ষেত্রে খরচ হবে। বিশেষ করে কেউ যদি ভ্রমণ করতে যায় দূর দেশ কিংবা তীর্থে, সেক্ষেত্রে অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। বছরের শুরুতে যদি আপনারা ব্যবসা বাণিজ্যে নামেন সেখানে কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তার জন্য অবশ্যই বছরের শুরুতে আপনারা কোনো রকম ব্যবসা করতে যাবেন না। চাকরিজীবী যারা আছেন নতুন, তারা কিন্তু নতুন দায়িত্ব পাবেন, তবে মানসিক চাপ থাকবে। বসের সাথে কিংবা মালিকের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, কারণ যেহেতু মকর রাশি এবং শনি অধিপতি, যেখানে আপনি কাজ করবেন সে লেবার হোক যাই হোক, তাদের কিন্তু কন্ট্রোল করে শনি। তার জন্য তাদের সবসময় ভালো করার চেষ্টা করবেন, খারাপ করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনারই ক্ষতি, ওদের কিছু নয়। আর্থিক দিক টাকা এলে দ্রুত কিন্তু বেরিয়ে যাবে, আর এই সময়টা কিন্তু সঞ্চয় আপনি করতে পারবেন না, হাজার করলেও কিছুতে টাকা পয়সা আপনি সঞ্চয় করতে পারবেন না এই জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত। এপ্রিল থেকে জুন মাসে এটাই হবে সবচেয়ে একটু টার্নিং পয়েন্ট মকর রাশির জন্য, কারণ এটা কিন্তু সবচেয়ে ধৈর্যের পরীক্ষা। কারণ শনির সাড়ে সাতি যেটা চলছিল দু হাজার সতেরো সাল থেকে শুরু হয়েছিল, সেটার প্রভাব কিন্তু ধীরে ধীরে কাটবে এবং আপনার জীবনে যে কিছু হারিয়ে গেছিল, আপনি হয়তো আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, সেটা কিন্তু ধীরে ধীরে ফিরে আসবে। টাকা পয়সা তো আপনার লোন হয়ে গেছে বড় রকম, আপনি কিছু কি করবেন খুঁজে পাচ্ছেন না, হঠাৎ করে সেই টাকা পয়সা আপনার জোগাড় হয়ে যাবে। তার জন্য এই সময় কিন্তু আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এপ্রিল মাস থেকে রাহুর প্রভাব বাড়বে আপনার রাশির উপর। ভ্রমণ, নতুন পরিকল্পনা বা আধ্যাত্মিক টান, এই তিনটেই দেখা দেবে। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় আবারও হতে পারে। ভাগ্য ঠিক করে কাজে লাগার চেষ্টা করুন, ভাগ্য আপনার ধীরে ধীরে কিন্তু সাথ দেবে। আগে কি হচ্ছিল, ভাগ্য কিছুতে আপনার সাথ দিচ্ছিল না, কিন্তু দু হাজার ছাব্বিশ সাল এপ্রিল মাসের পর থেকে, আঠারো এপ্রিলের পর থেকে বিশেষ করে আপনার ভাগ্য কিন্তু সাথ দেবে। ঠিক আছে, আর্থিক দিক অপ্রত্যাশিত ব্যয় বাড়বে এবং ভাগ্যে আপনারা সাথ পাবেন। এবং কোনো কিছু কাজ কর্ম করতে গেলে আপনারা কিন্তু অস্থির হবেন না, আর হঠাৎ পরিবেশ পরিবর্তন হয়ে যেতে পারে, ভয় পাওয়ার কিছু কিন্তু নেই, কারণ ধৈর্যের পরীক্ষা চলছে অটোমেটিক। এইখানে যাদের ধৈর্য পরিকল্পনা শক্তিশালী হয়ে আছে তারা কিন্তু জীবনে ধীরে ধীরে স্থিতিশীল হতে পারবেন।
বিনিয়োগ থেকে অবশ্যই আপনারা দূরে থাকুন। যারা নতুন করে বিনিয়োগ করার চেষ্টা করছেন তারা অবশ্যই কিন্তু এই এপ্রিল থেকে জুন মাস বিনিয়োগ করতে যাবেন না, সাবধানে থাকবেন। আর বিনিয়োগ যদি আপনারা করেন তাহলে কিন্তু কাগজপত্র ঠিকঠাক আপনারা কিন্তু দেখে নেবেন, কারণ এখনো পর্যন্ত আপনারা কিন্তু শনি সাড়ে সাতির আন্ডারে আছেন, ঠিক আছে? যে কোনো মুহূর্তে আপনাদের উপরটা ধোকা হয়ে যেতে পারে। জুলাই এবং সেপ্টেম্বর মাস, জুলাই থেকে অর্থ প্রবাহ উন্নতি দেখা দেবে, নতুন করে কাজের সুযোগ আসবে এবং বড় রকম একটা প্রজেক্ট বা ব্যবসা আপনি সফলতা পাবেন হঠাৎ করে। ভাগ্য ধীরে ধীরে আপনার খুলতে শুরু করবে। বিদেশ সংযোগ বা দূর ভ্রমণ থেকে আপনার কিন্তু লাভ হবে হঠাৎ করে। স্বাস্থ্য কিছুটা চাপ থাকবে, মানসিক চাপ, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো কিন্তু বাড়বে। রাত্রিতে ঘুম ঠিকঠাক হবে না এই সময়টায়। যারা চাকরিজীবীরা আছেন তারা কিন্তু প্রমোশন এবং পদোন্নতির সম্ভাবনা আছে প্রবল পরিমাণে। উদ্যোক্তা, নতুন গ্রাহক বা নতুন উৎস থেকে আয় করবেন আপনারা হঠাৎ, ঠিক আছে? এতদিন হয়তো আপনারা কর্ম করেছেন কিন্তু সেই কর্মের ফল আপনারা পাননি, কিন্তু দু হাজার ছাব্বিশ সাল জুলাই সেপ্টেম্বর মাস আপনাকে সেই কর্মের ফল দেবে শনিদেব। অক্টোবর এবং নভেম্বর মাস বছরের শেষ তিন মাস বিশেষ করে সবচেয়ে ভালো, অর্থের দিক থেকে হোক, সামাজিক দিক থেকে হোক, মান মানে মান সম্মানের দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক, আপনি কিন্তু সব দিকেই উন্নতি করবেন। আর জমি বা সম্পত্তি আপনি যদি কোনো কেনা বেচা করেন সেটা কিন্তু আপনি পরে ডবল টাকা বিক্রি করে লাভ পাবেন। যারা দীর্ঘদিন চেষ্টা করছিলেন কোনো কিছু কাজ বা নতুন বড় রকম একটা প্রজেক্ট করার, তারা কিন্তু অবশ্যই করতে পারবেন এই অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যে দু হাজার ছাব্বিশ সালের ভিতরে, ঠিক আছে? ভাগ্য অনেকটা অনুকূলে থাকছে ছাব্বিশে। এই সময়টা আশীর্বাদের সময়, আধ্যাত্মিক টান আরও বাড়বে এবং আপনি হয়তো কোনো মন্দিরে যাবেন, কোনো গুরু দীক্ষা নেবেন, গুরু দর্শনে আপনার হয়তো সুযোগ আসবে। যারা ব্যবসা করেন তাদের জন্য বড় ডিল অবশ্যই কিন্তু হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের জন্য খুব ভালো। কিন্তু একটা কথা বলি, যেহেতু মকর রাশি শনি সাড়ে সাথে চলছে, পার্টনারশিপে ব্যবসা করতে গেলেও হিসাব কিন্তু আপনার হাতে রাখবেন, ঠিক আছে? নাহলে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার উপর ধোকা হবে। বছরের শুরুতে খরচ বাড়বে, সঞ্চয় কম হবে, কিন্তু মধ্যভাগে ব্যালেন্স রাখা দরকার আছে।
বছরের শেষে আয় বাড়বে। পুরনো যদি আপনি কোনো ঋণ করে থাকেন, হয়তো আপনি হয়তো ব্যবসা করছিলেন, ব্যবসা বাণিজ্য হয়তো চলেনি, হয়তো আপনি ব্যাংক থেকে লোন করেছিলেন বা কোনো বন্ধুর কাছে টাকা ধার নিয়েছিলেন, সেই টাকা আপনি তো মানে শোধ করতে পারেননি, উল্টে আপনাকে ঘর বাড়ি সব ছেড়ে অন্যত্র থাকতে হচ্ছিল। এইরকম সমস্যা যদি চলে আসে, অবশ্যই কিন্তু তা আপনারা কিন্তু বড় রকম একটা আর্থিক সুযোগ পাবেন কাজের। সেই অর্থ থেকে আপনার যে জীবনে ঋণ আছে সেই ঋণকে আপনি কিন্তু শোধ করতে পারবেন এই ছাব্বিশ সালের মধ্যেই। মোটামুটি দু হাজার ছাব্বিশ সালে আর্থিক অবস্থার উন্ন মানে উত্থান এবং পতন থাকলেও বছরের শেষে উন্নতি কিন্তু নিশ্চিত, কেউ আটকাতে পারবে না। সতর্কতা প্রয়োজন কি কি বিষয় আছে, বিশেষ করে ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ করবেন না, দ্রুত ঋণ নেবেন না, লোভী সিদ্ধান্ত এড়িয়ে চলুন সব সময়, স্বাস্থ্যের দিকে অবহেলা করবেন না, বন্ধু বা আত্মীয়দের সঙ্গে অর্থ সংক্রান্ত বিষয়ে ঝামেলা যদি থাকে অবশ্যই এড়িয়ে চলুন। এই হলো মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য।